एक व्यक्ति के लिए, एक व्यक्ति के लिए सब कुछ बदला जा रहा है।
सुनने की हिम्मत रखो।
মুসলিমদের পক্ষে ভারতের লোকসভা কাঁপাল ভাই বোন রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধী। আর তাতেই রীতিমতো ভ্যাবাচ্যাকা অবস্থা নরেন্দ্র মোদীর। এতদিন রাহুল গান্ধীর তোপে কেঁপে উঠত ক্ষমতাসীন শিবির, এবার সেখানে যোগ হয়েছে প্রিয়াঙ্কা গান্ধীও। দুই ভাই বোন মিলে একের পর এক ইস্যুতে মোদীর সরকারকে তুলোধুনো করেছেন। একদিন আগেই শুক্রবার লোকসভায় প্রথমবার ভাষণ দিতে উঠেই রীতিমতো আগুন ঝরিয়েছেন ওয়েনাডের নতুন সংসদ সদস্য প্রিয়াঙ্কা গান্ধী। মুসলিম নির্যাতনের জন্যে মোদীকেই দুষলেন প্রিয়াঙ্কা গান্ধী। উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদ ভাঙ্গার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন প্রিয়াঙ্কা।
राजनीतिक फायदे के लिए संविधान को छोड़िए, देश की एकता को भी ये रख नहीं सकते, इसकी सुरक्षा नहीं कर सकते। हमने संभल में देखा, मणिपुर में देखा।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
শুক্রবার প্রিয়াঙ্কা মোদির বিরুদ্ধে আদানিকে নিয়ে তোপ দাগা থেকে শুরু করে গান্ধী নেহরুর উন্নয়নের খতিয়ান বিভিন্ন ইস্যু তুলে ধরলেন নিজের বক্তব্যে। অগ্রাধিকার দেন নারী শক্তি এবং নির্যাতনের শিকার নারীদের ন্যায় বিচারের দাবিকে। দৃঢ়, কঠিন তবে সংযত, খানিকটা এমন মেজাজেই দেখা গেছে ৫২ বছরের প্রিয়াঙ্কাকে। সংবিধান নিয়ে বিতর্কে প্রিয়াঙ্কা গান্ধীর কণ্ঠে শোনা গেল সংবিধান প্রদত্ত অধিকারের কথা।
अलग अलग धर्मों में भी, इस्लाम में, सूफियों में, बौद्ध धर्म में, जैन धर्म में, सिख धर्म में भी ये वाद संवाद, ये चर्चा, बहस, इसकी संस्कृति रही है।
বিজেপির বিরুদ্ধে তোপ দেগে প্রিয়াঙ্কা বলেন, আপনারা নারী শক্তির কথা বলেন, কারণ এবারের নির্বাচনে হারতে হারতে আপনারা বুঝে গিয়েছেন নারীদের ভোট ছাড়া আপনারাও সরকার গঠন করতে পারবেন না। আর সেই অধিকার নারীদের দিয়েছে ভারতের সংবিধান। মুসলিম নির্যাতন প্রসঙ্গে প্রিয়াঙ্কা বলেন, সম্ভাল থেকে মণিপুর পরিস্থিতির জন্যে দায়ী শাসক দল। তার পরিবারের প্রয়াত প্রধানমন্ত্রীদের বিরুদ্ধে শাসক শিবিরের অভিযোগের জবাবও দিয়েছেন শানিত ভাষায়। বিজেপি সাংসদদের উদ্দেশ্যে বলেছেন, সব দোষ কি একা নেহেরুর? জরুরি অবস্থা এবং ইন্দিরা গান্ধীর প্রসঙ্গে বলেছেন, ১৯৭৫